শুরুতেই একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, সালাত শব্দটা শুনলে আমাদের মনে ঠিক কোন ছবিটা ভাসে বলুন তো? সম্ভবত কিছু নির্দিষ্ট শারীরিক নড়াচড়া, কিছু মুখস্থ করা আয়াত পড়া, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, কোরআন যখন সালাতের কথা বলে তখন কি আসলেই ঠিক এই প্রথাগত কাজটার কথাই বোঝানো হচ্ছে? চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। ধরুন আবেদ আলী নামে একজন, তিনি একজন দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, ঘুষ খান, অবিচার করেন। কিন্তু মজার ব্যাপার হলো তিনি আবার দাড়ি টুপি রেখে পাঁচ ওয়াক্ত নামাজও কিন্তু খুব নিষ্ঠার সাথে আদায় করেন। এখানেই তো একটা বিশাল ধাঁধা তৈরি হয়, তাই না? যদি তার নামাজটা আসলেই সঠিক হতো তাহলে তার জীবনে কোনো পরিবর্তন আসছে না কেন? মানে এই সালাত তাকে অন্যায় কাজ থেকে ফেরাচ্ছে না কেন? আচ্ছা, তাহলে চলুন এই বিষয়টা নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক। আর এর জন্য আমরা কোরআনের একটা আয়াত দেখব যেটা পুরো আলোচনাটাকেই হয়তো একটা নতুন দিকে নিয়ে যাবে। দেখুন, কোরআনের এই আয়াতটা কিন্তু আমাদের আলোচনার মোড় ঘুরিয়ে দিতে পারে। এখানে বলা হচ্ছে, এমন একদল লোক আসবে যারা সালাত নষ্ট করে ফেলবে। আর এর ফল কি? এর ফলে তারা ধ্বংসের মুখোমুখি হবে। এখন প্রথমবার শুনলে কি মনে হয়? মনে হয় এখানে হয়তো প্রথাগত যে নামাজ সেটা ছেড়ে দেওয়ার কথাই বলা হচ্ছে।
তো চলুন একটু ভাবি, যদি সালাত নষ্ট করার মানে হয় রুকু, সিজদা ঠিকঠাক মতো না করা, তাহলে এর সমাধান কি হওয়া উচিত? মানে পরের আয়াতে কি বলা উচিত ছিল? স্বাভাবিকভাবেই আমাদের মনে হবে আল্লাহ হয়তো বলবেন, যাও ঠিকমতো রুকু করো, সিজদা করো, দোয়া পড়ো, ব্যাস তাহলেই জান্নাতে চলে যাবে।
কিন্তু আসল ব্যাপারটা কি জানেন? কোরআন এখানে আমাদের একদম অবাক করে দেয়। পরের আয়াতে সমাধান হিসেবে কোনো রুকু, সিজদা বা এই ধরনের কোনো প্রথাগত কাজের কথাই বলা হয়নি, একদমই না। দেখুন, আল্লাহ পরিত্রাণের জন্য তিনটা জিনিসের কথা বলছেন। এক, তওবা করা, মানে অতীতের ভুল থেকে ফিরে আসা। দুই, ঈমান আনা। আর তিন, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের কাজকে, নিজের কর্মকে সংশোধন করা। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু প্রথাগত নামাজ পালনের কোনো কথাই বলা হয়নি। তাহলে প্রশ্নটা থেকেই যায়, সালাত নষ্ট করার অর্থ কি আরও গভীর কিছু?
আচ্ছা, চলুন এবার নবী শোয়েব এর ঘটনাটা একটু দেখি। আমার মনে হয় এটা আমাদের আলোচনাকে আরও অনেক বেশি স্পষ্ট করে দেবে। এই আয়াতটা, এটা কিন্তু আসলেই অসাধারণ। শোয়েবের জাতি তাকে কি প্রশ্ন করছে দেখুন। তারা সরাসরি বলছে, হে শোয়েব, তোমার সালাত কি আমাদের আদেশ দিচ্ছে যে আমরা আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিই, বা আমাদের টাকা পয়সা নিয়ে আমরা যা খুশি তা করতে পারবো না? ভাবা যায়, তারা কিন্তু তার সালাতকে সরাসরি সামাজিক আর অর্থনৈতিক সংস্কারের সাথে জুড়ে দিচ্ছে।
এবার চলুন কিছু প্রশ্ন নিয়ে ভাবা যাক। একটা শারীরিক প্রথা, মানে শুধু ওঠা বসা আর কিছু দোয়া পড়া, এটা কিভাবে একটা পুরো জাতির অর্থনৈতিক ব্যবস্থা বদলে দেওয়ার নির্দেশ দিতে পারে? এটা কি সম্ভব?
কিংবা ধরুন, এই নামাজ কিভাবে বাপদাদার আমল থেকে চলে আসা পুরনো প্রথা বাদ দেওয়ার মতো এত বড় একটা নির্দেশ দিতে পারে?
আর সবচেয়ে বড় প্রশ্নটা হলো, একটা জড় প্রথা, একটা রিচুয়াল, সেটার কি নিজে থেকে কোনো আদেশ বা নির্দেশ দেওয়ার ক্ষমতাই আছে? উত্তরটা কিন্তু খুবই সোজা, না, নেই।
তাহলে শোয়েবের সেই সালাত আসলে কি ছিল? এর উত্তরটা কিন্তু তিনি নিজেই দিয়ে দিচ্ছেন। পরের আয়াতেই তিনি বলছেন, আমি তো আমার সাধ্যমতো কেবল সংস্কারই করতে চাই। কি বললেন? সংস্কার, ইংরেজিতে যাকে বলে রিফরমেশন। তিনি তার মিশনকে ইসলাহ বা সংস্কার হিসেবেই পরিচয় দিচ্ছেন, কোনো প্রথা হিসেবে নয়। তার মানে তার সালাত ছিল আসলে একটা সামাজিক সংস্কার আন্দোলন।
আর জানেন, কোরআন এই সংস্কারকদের জন্য একটা খুবই বিশেষ শব্দ ব্যবহার করেছে, যে শব্দটা সালাতের আসল উদ্দেশ্যকে আরও পরিষ্কার করে দেয়। শব্দটা হলো মুসলিহিন। সূরা আরাফের ১৭০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা কিতাবকে শক্ত করে ধরে রাখে এবং সালাত প্রতিষ্ঠা করে তারা কারা? তারা হলো মুসলিহিন। আর এই মুসলিহিন শব্দের সরাসরি অর্থ হল সংস্কারক বা যারা কোনো কিছুকে সংশোধন করে।
বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখুন, আল্লাহ কিন্তু তাদের মুসাল্লিন বা নামাজি বলেননি, তিনি বলেছেন মুসলিহিন, মানে সংস্কারক। এই একটা শব্দ, শুধু এই একটা শব্দই কিন্তু আমাদের প্রচলিত ধারণার সাথে কুরআনের ব্যাখ্যার একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়।
তাহলে কোরআনের চোখে আসল অপরাধটা কি? কিসের জন্য মানুষকে শাস্তি পেতে হবে? চলুন দেখি জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে কি কি বলা হয়েছে। দেখুন, এটা খুব ইন্টারেস্টিং। জাহান্নামীদের প্রথম কথাই হবে, আমরা সালাত প্রতিষ্ঠাকারীদের মধ্যে ছিলাম না। কিন্তু ঠিক তারপরেই তারা কি বলছে? আর আমরা অভাবগ্রস্তকে খাওয়াতাম না। দুটো একসাথেই আসছে। আবার সূরা মাউনেও দেখুন, বলা হচ্ছে সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। কারা তারা? যারা এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় আর অভাবীকে খাবার দিতে উৎসাহিত করে না। তার মানে এখানে সালাতকে সরাসরি সামাজিক দায়িত্ববোধের সাথে জুড়ে দেওয়া হচ্ছে। তো এতক্ষণের আলোচনা থেকে সালাতের যে একটা নতুন চিত্র আমরা পেলাম, চলুন সেটাকে একবার এক জায়গায় করে দেখি।
একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, কোরআনে কেন সালাতের রাকাত সংখ্যা বা ঠিক কিভাবে পড়তে হবে সেই পদ্ধতি নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি? এর কারণটা হলো, কোরআনের মূল ফোকাসটা পদ্ধতি বা মেথডের উপর না, বরং লক্ষ্যের উপর। আর সেই লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো আল্লাহর স্মরণ এবং সেই স্মরণের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
তার মানে কোরআনিক সালাত প্রতিষ্ঠা করার পথটা আসলে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর শুরুটা হয় তৌবার মাধ্যমে, এরপর আসে ঈমান এবং নিজের কাজকে ঠিক করা, আর সবশেষে আল্লাহর ন্যায় বিচারের ব্যবস্থার কাছে পুরোপুরি নিজেকে সঁপে দেয়া। আর এটাই তো হলো প্রকৃত ইসলাম, মানে আত্মসমর্পণ। তো শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। আমরা কি সেই বাপদাদার কাছ থেকে পাওয়া পুরনো প্রথাগুলোকেই অন্ধভাবে আঁকড়ে ধরে থাকব, যেগুলো আমাদের জীবনে বা সমাজে কোনো আসল পরিবর্তন আনতে পারছে না? নাকি আমরা কোরআনকে বুঝব, এর আসল বার্তাটা মানে সামাজিক সংস্কারের এই পুরো সিস্টেমটাকে নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।